আমার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আহ্বান করে এইবার যখন খাস কামরায় নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে আমার প্রিয় বন্ধুগণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, ও ইউসুফ, আমি তো তোমার প্রেমে মুগ্ধ হয়ে গেছি, আকৃষ্ট হয়ে গেছি, আমি তোমাকে অনেক ভালোবাসি, মহব্বত করি, আসো আসো, আমার খায়েশ তুমি একটু মিটায় দাও, আমার সঙ্গে তুমি একটু মিলন করো, আমাকে ভালোবাসা দাও। আমার প্রিয় বন্ধুগণ, এইদিকে জোলাইখা অর্ধলগ্ন ছবিগুলো দেওয়া দেওয়ালের ভিতর আটকায় রেখেছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্যটা দেখার পরে কিতাবের ভিতরে এসেছে, তাফসিরের ভিতরে এসেছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম দিকে একটু চেয়েছিল হয়তো বা এই কাজ আমি করব। কিতাবের ভিতরে এসেছে একটু চেয়েছিল, কিন্তু ওই সময়ে রব্বুল আলামিন তার সামনে আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করে জানাই দিয়েছিল, ইউসুফ না না না, এই কাজ তোমাকে করা যাবে না, এই কাজ তোমাকে করা যাবে না। আবার কেউ বলেছে, কিতাবের ভিতরে এসেছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার চেহারা মোবারক সন্তানের সামনে হাজির করে দিয়েছিল। ওই বাবা সন্তানকে ডাক দিয়ে বলেছিল, সন্তান রে, ও আমার বেটা, এই কাজ কখনো করা যাবে না, এটা জিনার কাজ। তারপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাজ করতে পারলেন না, বরং জুলাইখাকে ডাক দিয়ে বললেন, ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহু আকবার। যেই না বলেছে আমি আল্লাহকে ভয় করি, ওই সময় জুলাইখা কোনো কথা শুনলেন না, ধরার জন্য আক্রমণ করার জন্য তার সামনে যখন চলে গেল, এমন সময় আমার ভাইরা আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করলেন, ও আমার পয়গাম্বর, তুমি সামনের দিকে দৌড়াইতে থাকো, আর বাকি যা কাজ করা দরকার আমি আল্লাহর কুদরত কাজ করবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম গেটের যখন চলে গেল, যাওয়ার পরে অটোমেটিক গেটটা ওপেন হয়ে গেল, সুবহানাল্লাহ কোন। এইরকম করে করে যতগুলি গেট ছিল সমস্ত গেটগুলি ওপেন হয়ে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ গেটটা খুলে যাওয়ার পরে যখন চলে যাবে, এমন সময় সামনে আজিজে মিসর এসে উপস্থিত হয়ে গেল। সামনে আজিজে মিসর, মাঝখানে ইউসুফ, তার পিছনে জুলাইখা। জুলাইখা তাকে আক্রমণ করার জন্য পিছু ধাওয়া করেছে, এমনকি তার পরনে যে জামা ছিল, যে কাপড় ছিল, ওই কাপড়ে হাত পর্যন্ত দিয়েছে, দেওয়ার কারণে ওই জামাটা ছিঁড়ে চলে গেছে। জুলাইখার হাতে ওই কাপড়ের কিছু টুকরা ছিল। এইবার যখন তিনজনের সামনে উপস্থিত হয়ে গেল, এইদিকে জুলাইখা অর্ধ উলঙ্গ অবস্থায় আছে, এইদিকে ইউসুফের জামাও তো ছেঁড়া, সামনে ছিল আজিজে মিসর। তিনজনে হতবাক হয়ে হয়ে গেল, কি হয়ে গেল, কি হয়ে গেল। এইটা দেখার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলো, কি অবস্থা? বলে না, আমার কোনো দোষ নাই। এইদিকে জুলাইখা বলে দোষ কার? বলে আমার দোষ নাই, ইউসুফের দোষ। নাউজুবিল্লাহ কোন, আমার কোনো দোষ নাই, ইউসুফ আমাকে নষ্ট করার চেষ্টা করেছিল।
ইউসুফ আমাকে নষ্ট করার চেষ্টা করেছিল। যেই না এই কথা বলেছে আমার ভাইরা, ইউসুফকে বলল, ইউসুফ তুমি যে কাজ করো নাই তোমার কোনো সাক্ষী আছে নাকি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, আমার সাক্ষী আছে মানে ওই যে দোলনার ভিতরে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাকে জিজ্ঞেস করো, ওই বাচ্চাকে জিজ্ঞাসা করো। এই কথা বলার পরে বাদশাহ আজিজে মিসর চিন্তা করলো ইউসুফের মাথা নষ্ট হয়ে গেছে। দোলনার ভিতরে দোল খাওয়া শিশু বাচ্চা, ছয় মাস বয়সের বাচ্চা কথা বলতে পারে। আশা বলেন তো আল্লাহ যদি বলাই পারবে কি পারবে না? এই পৃথিবীতে ছয়জন বাচ্চা দোলনার ভিতরে দোল খাওয়ার সময় কথা বলেছে। আওয়াজ দিয়ে বলেন কয়জন? ছয়জন বাচ্চা দোলনার ভিতরে দোল খাওয়া অবস্থায় কথা বলেছে। তার ভিতরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করার জন্য একটা বাচ্চা কথা বলেছিল। ওই বাচ্চার জবান খুলে গিয়েছে। ওই বাচ্চা ডাক দিয়ে বলেন, ওগো অর্থমন্ত্রী, ওগো বাদশা, ও আজিজে মিসর, এবার কান খাড়া করে শুনে নাও, আমি তোমাকে সুন্দর একটা পরামর্শ দিচ্ছি। পরামর্শটা হলো এইরকম যে তুমি দেখো ইউসুফের জামা সামনে ছেঁড়া না পিছনে ছেঁড়া। যদি সামনে ছেঁড়া হয়ে থাকে তাহলে ইউসুফ হয়ে যাবে দোষী, আর যদি পিছনে জামাটা ছেঁড়া হয় তাহলে জুলাইখা দোষী। এইবার আজিজে মিসর ওইটা দেখার জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরনে যে কাপড় ছিল ওই কাপড়ের দিকে একটু লক্ষ্য করলেন, তাকায় দেখলেন। দেখার পরে দেখলেন ইউসুফের জামার পিছনটা সাইডটা ছিঁড়া ছিল। তখন আজিজে মিসর বলল, কিরে খবর কি? জুলাইখাকে বলল, সমস্ত দুষ্ট তোর, তুই তো হলো অপরাধী, দাজ্জাল একজন মহিলা। এই কথা বলার পরে আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আয়াত নাজিল করে জানাই দিয়েছিল, ইন্না কায়দা কুন্না আযীম, ইন্না কায়দা কুন্না আজিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মহিলাদের যে চক্রান্ত, যে ষড়যন্ত্র, এটা হলো ভয়ঙ্কর। আজও আপনি দেখবেন সেই উপর থেকে নিয়ে নিচে নিচে পর্যন্ত, তার মানে সংসদ ভবন থেকে নিয়ে আপনার পরিবার পর্যন্ত যাদের ষড়যন্ত্র হয়, সমস্ত ষড়যন্ত্রের মূল হোতার নাম হলো মহিলা। কথা বলেন না কেন? সবাই কিন্তু ষড়যন্ত্রের শিকার। আজকে আপনি স্বামী, তাও ষড়যন্ত্রের শিকার। আজকে আপনি রাজনৈতিক নেতা, তাও ষড়যন্ত্রের শিকার। আজকে আপনি সন্তান, তাও মহিলাদের দ্বারা ষড়যন্ত্রের শিকার। আজকে আপনি যুবক মানুষ, নেককার যুবক, আপনি কিন্তু মহিলাদের ষড়যন্ত্রের শিকার। তার মানে বোঝা গেল সকল ষড়যন্ত্রের মূল হোতা হলো মহিলারা। কথা বলেন না কেন? মা বোনেরা আছে না নাই? ওনাদের সম্পর্কে কিছু ওয়াজ করা দরকার, কারণ ওনারাই দেশের সরকার, এজন্য ওনাদের সম্পর্কে কিছু হেদায়েতে বক্তব্য দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা ও মা বোনেরা, আপনাদেরকে অপমান করার জন্য কথা বলে নাই, আপনাদের সম্মান আল্লাহ আসমান জমিনে সবচাইতে বেশি দান করেছেন। সুবহানাল্লাহ কন। আমার নবীজির কাছে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? নবীজি বললেন তোমার মায়ের। আবার বলল কার? আমার নবীজি বললেন তোমার মায়ের। আবার বলল কার? আমার নবীজি বললেন তোমার মায়ের। চতুর্থবার গিয়ে বলল কার করব? বলল তোমার বাবার। এইবার তুমি বসে পড়ো। তার মানে মায়ের কথা কয়বার এসেছে? জোরে বলে।